কিংবদন্তি সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে অভিনব উদ্যোগ শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের। সলিলের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে তারা একটি স্মারক স্বর্ণমুদ্রা প্রকাশ করেছে। গত তেরোই নভেম্বর সেই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সলিলের দুই কন্যা অন্তরা চৌধুরী এবং সঞ্চারী চৌধুরী। এছাড়াও শ্রীকান্ত আচার্য, কল্যাণ সেন বরাট, শ্রীজাতর মতো তারকারা মঞ্চে উপস্থিত ছিলেন। আনন্দপুর সলিল চৌধুরী জন্মশতবার্ষিকী সোসাইটির সহযোগিতায় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের উদ্যোগে সলিল স্মারক স্বর্ণমুদ্রাটি প্রকাশ করা হয়েছে। একে কিংবদন্তির উদ্দেশ্যে স্বর্ণাঞ্জলি বলে বর্ণনা করেছেন উদ্যোক্তারা, কারণ সলিলের প্রতিভা ও স্মৃতি সোনার চেয়েও মূল্যবান। বৃহস্পতিবারের অনুষ্ঠানটি সাজানো হয়েছিল দ্বিজেন মুখোপাধ্যায়, গুলজারের মতো সমসাময়িক শিল্পীদের মুখে সলিলের স্মৃতিচারণার মনোরম দৃশ্য শ্রাব্য প্রদর্শন দিয়ে। এছাড়া শ্রীজাত ও তন্ময় বসুরা শ্রদ্ধার সঙ্গে শিল্পীকে স্মরণ করেছেন। বাবার স্মৃতিতে ডুব দিয়েছেন অন্তরা সঞ্চারেও। শ্রীকান্ত কল্যাণদের সুরে জমে উঠেছিল আসর। অন্তরা বলেছেন, আমার বাবার জন্ম শতবর্ষে স্বর্ণমুদ্রা প্রকাশ করতে পেরে আমি সত্যি আনন্দিত। এই বিশেষ উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানে ছিলেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা এবং রূপক সাহা। রূপক বলেন, ভারতীয় সঙ্গীত ও নৃত্য জগতের মহারথীদের সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। আমাদের সর্বোত্তম সম্মান পেয়েছেন পণ্ডিত বিরজু মহারাজ, এল সুব্রমণ্যম, বিশ্বমোহন ভাট, পারভিন সুলতানা, ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ জাকির হোসেনের মতো শিল্পীরা। রবীন্দ্রনাথ ঠাকুরের নামেও প্রথম স্বর্ণমুদ্রা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রকাশ করেছিল, মনে করিয়ে দিয়েছেন রূপক। অর্পিতার কথায়, সলিল চৌধুরীর প্রতি আমাদের শ্রদ্ধা এক দীর্ঘ সম্পর্কের প্রতিফলন, যা শুরু হয়েছিল সলিল চৌধুরী মেমোরিয়াল অনার্সের মাধ্যমে। দু হাজার ষোলো সালে তার প্রথম প্রাপক ছিলেন কে জে জেসুদাস। তার জন্মশতবর্ষে এই স্বর্ণমুদ্রা প্রকাশকেই উপযুক্ত শ্রদ্ধার্ঘ্য বলে আমরা মনে করেছি। তার নামটি সোনার মতোই মূল্যবান। বিশেষ এই স্বর্ণমুদ্রার একটি সংস্করণ আগামী দিনে বিক্রয়ের জন্য পাওয়া যাবে। পাওয়া যাবে সোনায় মোড়া রূপোর মুদ্রাও।
আমরা আমাদের অস্তিত্বকে যেখানে খুঁজে পাওয়ার চেষ্টা করি, তার মধ্যে অন্যতম একটি প্রধান জায়গা হলো সলিল চৌধুরী। সলিল চৌধুরীর এবার জন্মশতবর্ষ। যখন তার কাজের পরিধিকে আমরা দেখার চেষ্টা করি, বুঝার চেষ্টা করি, তখন বুঝতে পারি তার কাজের পরিধির ঔজ্জ্বল্য একমাত্র সোনার সঙ্গেই, সোনার ঔজ্জ্বল্যের সঙ্গেই তুলনীয়। এবং সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে তাকে যদি শ্রদ্ধাঞ্জলি জানাতে হয় একজন জুয়েলার্স হিসেবে, সেটি স্বর্ণ মুদ্রার মাধ্যমেই হওয়া উচিত। আর সেই কারণেই আজকে অন্তরাদি, সঞ্চারীদি, শ্রী কল্যাণ শেঠ বরাট এবং শ্রী শ্রীকান্ত আচার্যের উপস্থিতিতে এক স্বর্ণমুদ্রা প্রকাশের মধ্যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার শ্রদ্ধাঞ্জলি এই কিংবদন্তি মানুষের জন্য তুলে ধরেছে। তার যখন দু হাজার পনেরোতে নব্বইতম জন্মদিন ছিল, তখন অন্তরাদির সাথে মিলে আমরা প্রথম সেলিব্রেশন করি কলা মন্দিরে, এবং তখনই আমরা ঠিক করেছিলাম তারপর থেকে প্রতি বছর এই উনিশে নভেম্বর আমরা সলিল চর্চা, সলিল মনন, সলিল অবগাহন করব। আর দু হাজার ষোলোতে গোর্খী সদনে হয়েছে, তার পরবর্তী সময়ে অন্তরাদি নানাভাবে সেই কাজটি চালিয়ে গেছে। এবার শততম বর্ষে উনিশে নভেম্বর আবারও কলা মন্দিরে বড় অনুষ্ঠান তো হবেই, কিন্তু তার আগে আজকে তেরো নভেম্বর আজকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তারা তাদের মতো করে তাদের প্রাণের মানুষকে, তাদের হৃদয়ের মানুষকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে একটি গোল্ড কয়েন প্রকাশ। এটি একটি নিছক স্বর্ণমুদ্রা নয়, এই যে বাক্সের মধ্যে সেটি রয়ে গেছে সেখানে সলিল চৌধুরীর জীবনী রয়েছে, রয়েছে সলিল চৌধুরীর অপ্রকাশিত বা স্বল্প প্রকাশিত ফটোজ এবং একটি বাঁশের বাঁশি, যার বাঁশি দিয়ে ত্রিপুরার সঙ্গে সলিল চৌধুরীর যোগাযোগ, আর সেই বাঁশিটিতে তার স্বাক্ষরটিও মুদ্রিত রয়েছে। এই সব মিলিয়ে এই সংগ্রহটি আমাদের ধারণা সলিল অনুরাগী প্রত্যেকের পছন্দ হবে। আমাকে কয়েকজন বলেছেন যে সোনার এখন যে দাম, সেইখানে হয়তোবা এটা একটা বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই কারণে same look, same feel, same প্রেজেন্টেশনে রূপোর জল করো আমরা একটি মুদ্রা আমরা করেছি, আমরা স্বর্ণাঞ্জলি নাম দিয়ে সেটিকে করছি, এবং সেটি কিন্তু মাত্র সাড়ে ছ হাজার টাকায় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের যে কোনো শাখা শোরুমে বা অন্তরাদের কাছে পাওয়া যেতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন। ধন্যবাদ।
আমরা দুজনেই বাবার মেয়ে, বাবার সন্তান হিসেবে গর্বিত বোধ করছি। এবং আজকে যে শ্যামসুন্দর জুয়েলার্স এটা যে করলেন সোনার কয়েনটা, মানে এটা একটা একটা ইউনিক ট্রিবিউট হলো আমার মনে হয়। এবং আমার বাবা আসলে সোনা দানা নিয়ে বাবার কোনো অ্যাটাচমেন্টই ছিল না, কিন্তু বাবা আমার মার জন্যে, আমাদের মার জন্যে কিন্তু মাঝে মধ্যে দুলটুল কিনে আনতেন। হ্যাঁ, ইনফ্যাক্ট আমাদেরও যখন এটা বলা হয়নি, যখন আমরাও না একই সময় কানে ঢুকতো না দুলটা, বাবার কাছে যেত, বাবা এটা পরিয়ে দেবে? বাবা কিন্তু এত সুন্দরভাবে পরিয়ে দিত, বুঝতেই পারতাম না, লাগতোই না। তো মানে কি বলো, বাবা এই আমাদের মেয়েদের এই গয়নাগাটি নিয়েও বাবা বেশি থাকতো না কাছে, কিন্তু বাবা বুঝতে পারতো যে না, মেয়েরা ভালোবাসে গয়না। এবং আজকে যে ওনার নামে যে গোল্ড কয়েনটা হলো, it was a unique tribute. আমরা we feeling very proud.
ওই একই, feeling very very honoured, very proud to be his daughter. আর মানে লাইক আমার দিদি বললো যে বাবা গোল্ডের ওরকম মানে কিছু কেয়ারই করতো না, বাট কোনো রকমের অ্যাটাচমেন্ট ছিল না। বাট এই যে একটা এরকম tribute, I think he would have been amused and happy, আর খুব খুশি হতো, I think so.
Bureau report, Channel ten.
জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন, পরিণামে আরো বেশি জানবে মৃত্যুর সঙ্গীন।